নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে রিয়া। নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। গাজা উপত্যকা যেখানে প্রতিদিনের জীবনে যুদ্ধ ও সংঘর্ষের ছাপ লেগে থাকে, আর সেখানে সম্প্রতি আরও একটি ঘটনা ঘটেছে। গাজার উত্তর অঞ্চলে ইসরায়েলি বাহিনীর পৃথক হামলায় দুজন গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন।
গাজা উপত্যকা যেখানে প্রতিদিনের জীবনে যুদ্ধ ও সংঘর্ষের ছাপ লেগেই থাকে, সেখানে সম্প্রতি আরও একটি ঘটনা ঘটেছে। গাজার উত্তরাঞ্চলে ইসরায়েলি বাহিনীর পৃথক হামলায় দুজন গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। তাদের মধ্যে একজন ছিলেন আল জাজিরার সাংবাদিক হোসাম শাবাত, বয়স মাত্র ২৩ বছর। তিনি আল জাজিরার মুবাশশারে কর্মরত ছিলেন। বেইত লাহিয়ার পূর্বাংশে তার গাড়িতে হামলা চালানো হয়। গাজা দক্ষিণাঞ্চলের খান ইউনিস এলাকায় আরেকটি ইসরায়েলি হামলায় মোহাম্মদ মনসুর নামে সাংবাদিক নিহত হয়েছেন। তিনি প্যালেস্টাইনে টুডে নামের সংবাদ মাধ্যমে কর্মরত ছিলেন। তার বাড়িতে হামলা চালানো হয়, যেখানে তিনি স্ত্রী ও সন্তান সহ ছিলেন। এই ঘটনার পর স্থানীয় জনগোষ্ঠী গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করেছেন। আন্তর্জাতিক সম্প্রদায় এই হামলার নিন্দা জানিয়েছেন এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তদন্তের দাবিও জানিয়েছেন। জনগণের কণ্ঠস্বর তুলে ধরা এবং তাদের সংগ্রাম বিশ্ববাসীর সামনে আনাই হচ্ছে সংবাদ কর্মীদের প্রধান কাজ এবং সেই কাজ করার জন্য তাদের নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
ইউক্রেনের বাহিনী একটি উল্লেখযোগ্য ড্রোন হামলা চালিয়ে রাশিয়ার সেরাটভ অঞ্চলে এঙ্গেলস বিমান ঘাঁটিকে নিশানা করে। আর এই ঘাঁটিতে রাশিয়ার টুপোলেভ Tu-160 পারমাণবিক বোমারু বিমানগুলি অবস্থান করে, যা ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালানোর জন্য পরিচিত।
ইউক্রেনের বাহিনী একটি উল্লেখযোগ্য ড্রোন হামলা চালিয়ে রাশিয়ার সেরাটোভ অঞ্চলে এঙ্গেলস বিমান ঘাঁটিকে নিশানা করে। এই ঘাঁটিতে রাশিয়ার টুপোলেভ Tu-160 পারমাণবিক বোমারু বিমানগুলো অবস্থান করে, যা ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালানোর জন্য পরিচিত। ইউক্রেনের এই হামলায় ঘাঁটিটির রানওয়ে এবং আশেপাশের নির্মাণগুলো ব্যাপকভাবে ধ্বংস হয়েছে, যা রাশিয়ার সামরিক সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, হামলার ফলে ঘাঁটিটির পার্কিং এলাকায় থাকা বিমানগুলো এবং অস্ত্রাগারে বিস্ফোরণ ঘটে, যা একটি বড় আগুনের সৃষ্টিতে সহায়তা করে। এই হামলা রাশিয়ার জন্য একটি বড় ধাক্কা, কারণ এঙ্গেলস বিমান ঘাঁটি তাদের পারমাণবিক বোমারু বিমানগুলোর প্রধান ঘাঁটি হিসেবে পরিচিত। তবে এই ঘাঁটিটি কেবল সামরিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং রাজনৈতিক প্রেক্ষাপটেও তার প্রভাব ফেলতে পারে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধের মধ্যে এই হামলা নতুন করে উত্তেজনা বাড়াতে পারে। বিশেষ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলাকালীন এমন হামলা পরিস্থিতিকে জটিল করে তুলতে পারে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এই হামলার পর পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। তারা উভয় পক্ষকে সংযত থাকার এবং আলোচনার মাধ্যমে সমাধানের পথে এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে। সামগ্রিকভাবে এই ড্রোন হামলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের নতুন মোড় নির্দেশ করেছে। ভবিষ্যতে এ ধরনের হামলা বৃদ্ধি পেলে তা কেবল সামরিক নয়, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলতে পারে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে নতুন করে সমৃদ্ধ করেছেন এবং বাংলার গরিমার বিশ্বের মানচিত্র প্রতিষ্ঠা করিয়েছেন। লন্ডন যাত্রা ও অক্সফোর্ড ইউনিভার্সিটিতে ভাষণ নিয়ে মুখ্যমন্ত্রীর ব্যাপারে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বক্তব্য রাখলেন রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, শোনাবো।
বিভিন্ন প্রকল্প যেটা বিশ্ব আজকে স্তম্ভিত হয়ে গেছে, এই প্রকল্প বিশ্ব আগে কল্পনা করতে পারেনি। যারা শুধু মেয়েদের ক্ষমতা দিতে হবে, মেয়েদের ক্ষমতা দিতে হবে বলে চিৎকার করেছে, মমতা ব্যানার্জি কাজে কলমে করে দেখিয়েছেন বলেই আজকে লন্ডনের একটা পৃথিবী বিখ্যাত ইউনিভার্সিটি অক্সফোর্ড ইউনিভার্সিটি, যার জন্য আমরা গর্বিত মনে করি ভারতবাসী হিসেবে, একজন বিশ্বের নাগরিক হিসেবে, সেই অক্সফোর্ড ইউনিভার্সিটি মমতা ব্যানার্জিকে ডেকেছেন তার বক্তব্য শোনার জন্য যে কিভাবে তিনি এতগুলো প্রজেক্ট একটি ভারতবর্ষ অঙ্গরাজ্যে তিনি চালাচ্ছেন এবং সেখানে তিনি আবার নূতন করে বাংলাকে আবার সমৃদ্ধ করলেন এবং বাংলার যে গরিমা সেটা তিনি বিশ্বের মানচিত্রে তিনি প্রতিষ্ঠা করলেন। তাই অক্সফোর্ড ইউনিভার্সিটি তাকে ডেকে তারা শুধু মমতা ব্যানার্জিকে সম্মান জানাচ্ছে না, তার মাধ্যমে সারা ভারতবর্ষের প্রতিটি নাগরিক সম্মানিত বোধ করছে। আজকে আমরা সবাই সম্মানিত বোধ করছি এবং বিশ্বের নাগরিকরা এতে তারা সম্মানিত বোধ করছে, অক্সফোর্ড ইউনিভার্সিটি সম্মানিত বোধ করছে।
সরকারি জমি দখল এবং পৌর নিগমের অনুমতি ছাড়াই জমি কারবারের ব্যবসা করার অভিযোগ উঠল একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে। এই অভিযোগ তুলেন আসানসোল পৌর নিগমের 102 ওয়ার্ডের কাউন্সিলর। ঘটনাটি ঘটেছে আসানসোলের কুলটি ছোট ধেমো এলাকায়।
সরকারি জমি দখল এবং পৌর নিগমের অনুমতি ছাড়াই জমি কারবারের ব্যবসা করা অভিযোগ উঠল একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে। এমনটাই অভিযোগ তুললেন আসানসোল পৌর নিগমের 102 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ মাঝি। আসানসোলের কুলটির ছোট ধেমো এলাকার ঘটনা। বুধবার কুলটির রাধানগরে এক সাংবাদিক বৈঠকে কাউন্সিলর সৌরভ মাঝি জানান, তার ওয়ার্ডের ছোট ধেমো এলাকায় এক বেসরকারি সংস্থা জমির প্লটিং ব্যবসা করছে। তবে সেখানে কিছু সরকারি জমি দখল করে নেওয়া হয়েছে বলে তার দাবি। এছাড়া পৌর নিগমের অনুমতি ছাড়াই এই কার্যকলাপ চালানো হচ্ছে বলে অভিযোগ করেন তিনি।
দেখুন, আমি আমার এখানে কাউন্সিলর এই ওয়ার্ডের আমি জিতে এসেছি প্রায় 3 বছর হলো এবং ওনাদের প্রজেক্টটা প্রায় আমার কাউন্সিলর হওয়ার আগের থেকে প্রজেক্ট। আমি যতটুকু দেখেছি, আমার সামনে একটা আগের বছর একটা বৃষ্টির ভালো প্রকোপ হয়েছিল গোটা পশ্চিমবঙ্গে, সেই তার সে প্রকোপটা হয়েছিল। সেই বৃষ্টির সময় দেখেছি পুরো প্রজেক্টটা জলাভূমির ওপর তৈরি, পুরো প্রজেক্টটাই, এবং সঙ্গে ওনারা সরকারি ভেস্টেড ল্যান্ড দখল করে এখানে কনস্ট্রাকশন করছেন। এবং 714, আপনার 714, তারপর 649 বাটা 796, এই প্রায় 2 থেকে 2.5 বিঘা জমি, সরকারি জমি ওরা দখল করেছে এবং তারপর কনস্ট্রাকশন করছেন। আর পুরো জমিটাই জলাভূমির উপর। আমি চাই না যে ভবিষ্যতে আমাদের লোকাল মানুষ বা লোকাল জনতা যারাই আছেন ওখানে, যারাই জমি কিনে ঘর করবেন ভেবেছেন, তারা কোনো রকম কোনোভাবে অসুবিধায় পড়ুক।
জানা গেছে, এ বিষয়ে তিনি আসানসোল পৌর নিগম ও পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকেরা সরেজমিনে এলাকা পরিদর্শন করেন এবং মাপঝোপ চালান। পরিদর্শনের পর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক দেবব্রত চট্টরাজ জানান, প্রাথমিকভাবে মনে হচ্ছে সীমানার পাঁচিলটি সরকারি জমির ওপর গড়ে তোলা হয়েছে, তবে পুনরায় তদন্ত করে চূড়ান্ত রিপোর্ট জমা দেওয়া হবে বলে তিনি জানান।
রিপোর্ট দিব, হ্যাঁ?
আচ্ছা।
যে কি হয়েছে না হয়েছে, বিএলও স্যার ওনাদেরকে বললাম যে আপনার বিএলও স্যার সাথে দেখা করুন। প্রাথমিক মনে হচ্ছে যে পাঁচিলটা 714-র উপর করেছে, প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে।
এ বিষয়ে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় বলেন, অভিযোগ পেয়েছি, পৌর নিগমের আধিকারিকদের বিষয়টি খতিয়ে দেখার নির্দেশ দেওয়া হয়েছে। যদি বেআইনি কার্যকলাপ প্রমাণিত হয়, তবে আইনানুগ পদক্ষেপ নেওয়া হবে।
না, আমাকে অলরেডি ফোনে জানিয়েছিল, আমি সাথে সাথে ডিপার্টমেন্টকে বলেছি দেখে নেওয়ার জন্য। যদি ইলিগাল হয়, যা আইনি পদক্ষেপ আছে তাই ব্যবস্থা হবে।
এটা কোনো নতুন ব্যাপার নয়, পুরো কুলটিতেই বিএলআর এর নজরের সামনেই পুরো কুলটিতে জমির নয় ছয় হচ্ছে। জমি মাফিয়াগুলো অন্য গরিব লোকের, যারা রেসিস্ট করতে পারবে না, ওদের জমি কেড়ে নিজের নামে নিয়ে সব বিক্রি হচ্ছে। আর 99 গ্রুপ করছে, সেটা ঠিকই বলেছে। যদি ওরা করে থাকে, ইসিএল এ করে থাকে, I will tell the ECL authority to take their action. আর পুরো কুলটিতেই, পুরো কুলটি কি বলো, পশ্চিমবাংলায় ল্যান্ড গ্র্যাবিং একটা বিজনেস আছে। গরিব লোকের জমিটা কেড়ে নাও, বড় লোক ওই জমিকে 10 গুণ, 20 গুণ, 100 গুণ দামে বিক্রি করে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
মহারাষ্ট্রের নাগপুর শহরে সম্প্রতি ঘটে যাওয়া এক ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। মার্চ মাসের 17 তারিখে নাগপুরে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের ঘটনায় প্রধান আসামি ফাহিম খান নামের এক মুসলিম নেতার বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে নাগপুর পৌর কর্পোরেশন।
মহারাষ্ট্রের নাগপুর শহরে সম্প্রতি ঘটে যাওয়া এক ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। মার্চ মাসের 17 তারিখে নাগপুরে হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের ঘটনায় প্রধান আসামি ফাহিম খান নামের এক মুসলিম নেতার বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে নাগপুর পৌর কর্পোরেশন। পৌর কর্তৃপক্ষের দাবি, ফাহিম খানের বাড়িটি অবৈধভাবে নির্মিত হয়েছিল এবং তিনি নোটিশ দেওয়ার পরও তা সরাননি। তবে ফাহিম খানের পরিবার ও সমর্থকদের অভিযোগ, এই পদক্ষেপটি নেওয়ার আগে তাদের মতামত নেওয়াই হয়নি। বম্বে হাইকোর্ট এই ঘটনায় স্থগিতাদেশ জারি করে যে মালিকদের শুনানি ছাড়া এই ধরনের পদক্ষেপ গ্রহণ করা যাবে না। এই ঘটনায় নাগপুর শহরে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে এবং সামাজিক ও রাজনৈতিক মহলে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা গেছে। স্থানীয় মুসলিম নেতারা এই পদক্ষেপকে তাদের ধর্মীয় স্বাধীনতার উপর আঘাত হিসেবে দেখছেন। আবার হিন্দুত্ববাদী সংগঠনগুলো এই পদক্ষেপকে সমর্থনও করছেন। এমন পরিস্থিতিতে নাগপুর আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করার জন্য অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে এই ঘটনার পর নাগপুরে সংঘর্ষের ঘটনায় ক্ষতিগ্রস্তদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায়ের জন্য মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস ঘোষণা করেছেন যে দাঙ্গাবাজদের কাছ থেকে ক্ষয়ক্ষতির টাকা আদায় করা হবে। তারা যদি জরিমানা পরিশোধ করতে ব্যর্থ হন, তাহলে তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করে ক্ষতিপূরণ আদায় করা হবে। এই পদক্ষেপের পরিপ্রেক্ষিতে নাগপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষার জন্য অতিরিক্ত পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। এমন পরিস্থিতিতে নাগপুরে ভবিষ্যৎ রাজনৈতিক ও সামাজিক পরিবেশ কেমন হবে, তা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা চলছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
ফুল তো সবসময় সুন্দর, কিন্তু সবকিছুরই সৌন্দর্য এবং সঠিক মূল্য পাওয়া যায় সময়ের মাপকাঠিতে। কারণ সময় যে হচ্ছে সবচেয়ে মূল্যবান। সময়ের বাইরে বেরিয়ে বদলে গেছে মরশুম, তাই পাইকারি বাজারে ফুলের দাম নেই। আর এই ফুলের দাম না থাকায় বিপাকে পড়ছে পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকার ফুল চাষিরা।
ফুল তো সব সময় সুন্দর, কিন্তু সবকিছুরই সৌন্দর্য এবং সঠিক মূল্য পাওয়া যায় সময়ের মাপকাঠিতেই। কারণ সময় যে হচ্ছে সবচেয়ে মূল্যবান। সময়ের বাইরে বেরিয়ে বদলে গেছে মরশুম, তাই পাইকারি বাজারে ফুলের দাম নেই। আর ফুলের দাম না থাকায় বিপাকে পড়েছে পূর্ব মেদিনীপুর জেলার বিস্তীর্ণ এলাকার ফুল চাষিরা। বসন্ত পার করে গ্রীষ্মকাল একেবারে ঢুকে গেছে। আবহাওয়ার কারণে ফুল দেরিতে ফোটায় চাষিদের ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া, কোলাঘাট, শহীদ মাতঙ্গিনী সহ বিস্তীর্ণ এলাকায় ফুলের চাষ হয়। সারা বছরই বিভিন্ন ধরনের ফুল চাষ করা হয় এখানে। শীতের সময় মরশুমি ফুলের পাশাপাশি গাঁদা, দোপাটি বিভিন্ন ধরনের ফুলের চাষ হয়। সারা বছর ধরেই এখানে থাকে ফুলের চাষ। এই ফুল চাষে রুটি রোজগারের মাধ্যম চাষিদের, কিন্তু সেই ফুলের দাম না থাকায় চিন্তায় ঘুম উড়েছে ফুল চাষিদের।
দিলে কি করবে?
ফুলগুলো কেন ঢেলে দিচ্ছেন এইখানে?
বিক্রি নাই তো কি করবে?
বিক্রি নেই। কতদিন এইভাবে ঢেলে?
ওই এরকম ভাবেই চলছে।
পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাটের অন্যতম ফুলের বাজারের পাশাপাশি পাঁশকুড়া ও দেউলিয়া এলাকায় ফুলের বাজার বসে। প্রতিদিন ভোর থেকে সকাল 10টা পর্যন্ত চলে এইসব পাইকারি বাজারে ফুলের কেনাবেচা। বর্তমানে পাঁশকুড়া ও কোলাঘাট ব্লকের বহু ফুল চাষিরা গাঁদা ফুলের চাষ করেছিলেন, কিন্তু সেই ফুল বাজারে এনে বিক্রি না করে ফেলে দিতে বাধ্য হচ্ছে ফুল চাষিরা। কারণ বাজারে ফুলের দাম নেই, তাই বাজারে রাস্তার পাশে ফুল ফেলে দিচ্ছে কৃষকেরা। বর্তমানে গাঁদা ফুল কোথাও 5 টাকা থেকে 10 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, আর তাতেই ক্ষতির সম্মুখীন কৃষকেরা।
ফুলগুলো কেন ঢেলে দিচ্ছেন এইভাবে?
বিক্রি হয়নি বলে ঢেলে দিচ্ছি।
বিক্রি হয়নি। কতদিন ধরে এইভাবে?
এই 15 দিন।
15 দিন। আগে কত করে বাজার যেত?
ওই 15 টাকা, 20 টাকা।
এ বিষয়ে পাঁশকুড়ার এক ফুল চাষি জানান, নদী বাঁধ ভেঙে বন্যার কারণে পাঁশকুড়া এবার ফুল চাষ দেরিতে হয়েছে, ফলে দেরিতেই ফুল ফুটেছে। বর্তমানে গাঁদা সহ বিভিন্ন ফুলের দাম বাজারে একদম তলানিতে ঠেকেছে। ফলত ফুল বিক্রি করে লাভ হচ্ছে না চাষিদের, বাধ্য হয়ে ফুল ফেলে দিতে হচ্ছে, কারণ গাছ থেকে ফুল তুলে নেওয়ার পর ফুলকে রাখা যায় না। এই পরিস্থিতি চললে ফুল চাষ করে ঋণের পরিমাণ আরো বাড়বে বলে জানায় চাষিরা। দেউলিয়া ফুল বাজারে প্রতিদিন সকালে একই ছবি ধরা পড়ছে।
গাঁদা ফুল নিয়ে এসে বাজারে জড়ো হলেও কৃষকেরা দাম না পাওয়ায় তা ফেলে দিচ্ছে। অন্যদিকে হিমঘর না থাকায় ফুল মজুত করতে পারা যাচ্ছে না। সব মিলিয়ে ফুল ফুটিয়ে ক্ষতির মুখে ফুল চাষিরা। বর্তমানে ফুলের বাজারে পরিস্থিতি কবে কাটবে সেই দিকেই তাকিয়ে পূর্ব মেদিনীপুর জেলার কোলাঘাট ও পাঁশকুড়ার ফুল চাষিরা। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
ভারতীয় ক্রিকেট প্রেমী সমর্থকদের জন্য সুখবর, 2025-এ মহিলা বিশ্বকাপ আয়োজন হতে চলেছে ভারতে। মূলত ভারতের পুরুষ দল 2024 টি-20 বিশ্বকাপ ও 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করে নজির পড়েছেন। তবে আবারও কি সুযোগ রয়েছে ভারতের কাছে আরেকটা বিশ্বকাপ নিজেদের পকেটে পুরে নেওয়ার? 2025 আইসিসি মহিলা ক্রিকেট 50 ওভার বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হবে 29 সেপ্টেম্বর থেকে 26শে অক্টোবর পর্যন্ত। তবে গুরুত্বপূর্ণ বিষয়, মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনালটি অনুষ্ঠিত হবে মুল্লানপুরের মহারাজা যাদবিন্দর সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে। বিসিসিআই এর সর্বদলীয় বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। ভারতীয় ক্রিকেট প্রেমী সমর্থকদের জন্য সুখবর, 2025 মহিলার বিশ্বকাপ আয়োজন হতে চলেছে ভারতে। মূলত ভারতের পুরুষ দল 2024 টি-20 বিশ্বকাপ ও 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি জয়লাভ করে নজির পড়েছেন। তবে আবারও কি সুযোগ রয়েছে ভারতের কাছে আরেকটা বিশ্বকাপ নিজেদের পকেটে পুরে নেওয়ার? 2025 আইসিসি মহিলা ক্রিকেট 50 ওভার বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হবে 29শে সেপ্টেম্বর থেকে 26শে অক্টোবর পর্যন্ত। তবে গুরুত্বপূর্ণ বিষয়, মহিলা বিশ্বকাপ 2025-এর ফাইনালটি অনুষ্ঠিত হবে মুল্লানপুরের মহারাজা যাদবিন্দর সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে। বিসিসিআই এর সর্বদলীয় বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।